তো বন্ধুরা, আমরা চলে এসেছি সুন্দরবন ভ্রমণ সাথী। এই সুন্দরবন ভ্রমণ সাথীর সাথে আমি তো ভিডিও অনেক দিন আগে বানিয়েছি, প্রায় 2 বছর আগে আপনারা সুন্দরবন ট্যুর দেখেছিলেন আমাদের। তো সে সৌভিকদা রয়েছে, এই যে সৌভিকদা, আবার একটা ট্যুর আমরা করতে চলেছি, তো সেই ভিডিও আপনারা দেখবেন, সমস্ত সব কিছুই তো দেখাবো। তো যদি আপনারা এর মধ্যে কোনো বুকিং করতে চান বা যদি মনে করেন যে এর মধ্যেই আপনারা সুন্দরবন একটু ঘুরে যাবেন একটু ফাঁকায় ফাঁকায়, তাহলে সুন্দরবন যাওয়ার জন্য সুন্দরবন ভ্রমণ সাথী একমাত্র মানে দর্শনীয় এবং আমাদের কাছে একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। তো সৌভিকদা কিছু বলুক, এটাই বলবো। তারপরে আমরা এখান থেকে চলে যাব লর্ড ক্যানিংয়ের বাড়ি এবং সেই বাড়ি দেখিয়ে আপনাদেরকে এই ভিডিও আমরা শেষ করব। তো সুন্দরবনের এই যে সৌভিকদার কথা শুনুন একটু।
নমস্কার, সবাই আসুন সুন্দরবন ঘুরে যান। আমরা চেষ্টা করছি সে পরিষেবা সঠিকভাবে দেওয়ার। আর দাদা আবার সেকেন্ডবার আমার কাছে আসছে, এটা আমার খুব গর্বের ব্যাপার।
আর ফোন নাম্বারটা বলে দাও অবশ্যই।
আর আমার ফোন নাম্বার 9064812085 9734351502। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
তো বন্ধুরা চলুন একদম লর্ড ক্যানিংয়ের বাড়ি গিয়ে কথা হচ্ছে। এখান থেকে জাস্ট একটু লর্ড ক্যানিংয়ের বাড়ি যাব, একটু দর্শন করে আমরা ফিরবো আমাদের বাড়িতে। আজকে বুকিং করে গেলাম। এই সুন্দরবন ট্যুরের সমস্ত ভিডিও এই চ্যানেলে আসবে, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি লর্ড ক্যানিং এর বাড়ি। ক্যানিংয়ে এসেছিলাম, আপনারা দেখলেন সুন্দরবন ট্যুরের একটা বুকিং করতে। তো ভাবলাম যে একটু লর্ড ক্যানিং এর বাড়িটা দেখেই যাই। তো পোড়ো বাড়ি এবং বেশ মানে এই যে 200 থেকে 300 বছর পুরনো যে এই বাড়ি, সেটা এসে দেখছি এবং দেখে মনে হচ্ছে হ্যাঁ সত্যি বিশাল পুরনো একটা বাড়ি এবং দারুণ সুন্দর জায়গা। সুন্দর এখানে কালী পুজো হচ্ছে আর আমরা এখানে দেখতে এসেছি বাড়ি। এখানে দেখুন, এখানে কিন্তু মানে ক্যানিং সম্পর্কে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই নির্মাণটি এখানে কখন কি করেছিলেন উনি, কখন এই বাড়িটা তৈরি করেছিলেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো চলুন একটু ভেতর দিকে যাই। আর অনেকে বলেন যে এই বাড়ি কিন্তু ভৌতিক বাড়ি, একটু হন্টেড, অনেক রকম অ্যাক্টিভিটিস এখানে দেখা যায়। তো একটু ভেতর দিকে যাব, এবার ভেতর দিকে গিয়ে দেখি যে কতটা আপনাদেরকে দেখাতে পারি। বলো জায়গাটা কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
ভালো লাগছে না? এই যে দেখুন ভেতর দিকে ঢুকলাম, চারিদিক ভাঙা অবস্থায় পড়ে আছে। এটা গভর্নমেন্টের আন্ডারেই রয়েছে বর্তমানে। পুরনো দরজা দেখুন কতটা উঁচু উঁচু, কত লম্বা লম্বা দরজা, দারুণ সুন্দর, একটা দারুণ দর্শনীয় স্থান। আপনারা যখন ক্যানিংয়ে কোনো কাজে আসবেন বা কোনো কারণে ক্যানিং আসবেন বা সুন্দরবন আসবেন, তখন আপনারা কিন্তু অবশ্যই এই লর্ড ক্যানিংয়ের বাড়ি দেখে যাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এই যে ভাইদের দেখতে পাচ্ছি ওনারা এসছেন, আপনারা কি দেখতে এসছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, গড়িয়া থেকে এসেছি।
কোথা থেকে এসছেন? গড়িয়া থেকে, মানে গড়িয়া, কলকাতা গড়িয়া থেকে। আচ্ছা আচ্ছা, এখানে কোনো কাজে এসেছিলেন?
এখানে বলতে একটা বন্ধুর বাড়ি যাচ্ছি বাসন্তী।
আচ্ছা আচ্ছা, বাসন্তীতে বন্ধু বাড়ি যাচ্ছেন, একটু দেখে গেলেন আর কি।
হ্যাঁ, ভাবলাম যে লর্ড ক্যানিং এর বাড়িটা দেখে যাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম সুব্রত।
সুব্রত। তোমার নাম?
হ্যাঁ, আমি শুভদীপ।
শুভদীপ। এই যে শুভদীপ, সুব্রত, এরা গড়িয়া থেকে এসছে আজকে, বুঝতেই পারছেন, গড়িয়া থেকে এসছে, এসে লর্ড ক্যানিং এর বাড়ি দেখতে এসছে। সত্যি বাড়িটি একটা ইতিহাস বহন করে চলেছে বহুদিন ধরে, আমরা দেখেই বুঝতে পারছি।
আর পাশে গান চলছে, হয়তো আপনাদের একটু অসুবিধা হচ্ছে শুনতে, কিন্তু যাই হোক পুরনো বাড়ি আপনারা দেখুন, খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো খেতে বসে পড়েছি, এখান থেকে জাস্ট একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আপনাদের দেখিয়ে দিই আজকে কী খাচ্ছি। আপাতত এই যে আপাতত এখানে ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, তরকারি রয়েছে, ডাল রয়েছে, মানে সবজি ভাত নিয়েছি, আর তার সাথে মাছ বা মাংস কিছু নেব। খেয়ে দিয়ে এই ভিডিও শেষ করব। তো বন্ধুরা, এই ভিডিও আমরা এখানেই শেষ করছি। লর্ড ক্যানিংয়ের বাড়ি আপনাদেরকে খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখালাম। আর মোটামুটি সুন্দরবন বুকিংয়ের জন্য খুব সুন্দর বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের নাম্বার এবং যোগাযোগ আপনাদেরকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।